পুরুলিয়ার বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই বলেই পড়াশোনার ক্ষতি হচ্ছে। জেলার বেশিরভাগ স্কুলও বন্ধের তালিকায় রয়েছে। জেলার শিক্ষা বাঁচাতে আন্দোলনে পুরুলিয়ার একাধিক স্কুলের পড়ুয়ারা। পুরুলিয়া জুবলি ময়দান থেকে জেলা শাসক দপ্তর পর্যন্ত চলে এই মিছিল।
দীর্ঘদিন থেকে পশ্চিমবাংলায় শিক্ষক নিয়োগ নেই, সেই কারণে 26,000 চাকরি বাতিল, সেই কারণে আজকে শিক্ষায় ফি বাড়ছে। কিন্তু এর বিরুদ্ধে, এই যে যুদ্ধ ঘোষণার বিরুদ্ধে আজকে সচেতন ছাত্র সমাজ তারা জোট বাঁধছে, সচেতন হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। এই আন্দোলন তার রিহার্সেল।
যারা আজকে এই আন্দোলনে সামিল হয়েছে মূলত স্কুল ছাত্র, তার সাথে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাও আছে, কিন্তু মূলত স্কুল ছাত্র। গোটা জেলা স্কুল শিক্ষা ব্যবস্থা পুরোপুরি একেবারে ভেঙে পড়েছে, একেবারে ধ্বংসের মুখে।
ছাত্রছাত্রীদের দাবি, স্কুলগুলিতে অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের শূন্যস্থান পূরণ করা হোক। জেলা শাসকের কাছে 12 দফা দাবির একটি ডেপুটেশন জমা দেন পড়ুয়ারা।
আমাদের স্কুলে সেরকম শিক্ষক নাই, আর আমার পড়াশোনা ঠিক করে হয় না, সেমিস্টার হয়ে গেছে, সেমিস্টারের জন্য আমাদের অসুবিধা হচ্ছে পড়াশোনা করতে।
আমাদের পুরুলিয়ায় বিভিন্ন স্কুলে শিক্ষকের অভাবে অনেক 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 ছাত্র, কিন্তু শিক্ষকের অভাব, সেই জন্য শিক্ষক নিয়োগের দাবিতে আমরা এখানে এসেছি।
স্কুলগুলিতে সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনের ডাক AIDSO। Purulia থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.